ভগবানের স্পেশালিটি। তো এখানেও দেখতে পাচ্ছি উনি তো এই যে পণ্ডা, কিন্তু এই ছিল হিরণ্যাক্ষ, উনাকে এমন একটা দিয়েছে, বাস কাজ শেষ। এখানে প্রশ্ন আসতে পারে, ভগবান একটা কেন মারলো, একটা হাতে কেন মারলো? গদা ফদা ছিল, গদা রেখে লাস্টে এইটা মেরেছে। আসলে মা লক্ষ্মী যখন ভগবানের চরণ মেসেজ করছিল, তখন মা লক্ষ্মীর একটা কথা মনে পড়েছিল যে ভগবান পদ্ম থেকে, কমল থেকে কমলতর, আবার বজ্র থেকেও কঠিন। মায়ের মনে সন্দেহ হয়েছিল যে ঠিক আছে, কমল থেকে কমল মানে পদ্ম থেকে কমল, কিন্তু বজ্র থেকে কি করে কঠিন? এইটা ওনার মানে লক্ষ্মী মাতার মনে সন্দেহ হয়েছিল, খুব সন্দেহ হয়েছিল। এমনকি আমরা চৈতন্য মঙ্গলে দেখি যখন বিষ্ণু মানে বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী বিরহ করছে, যখন মহাপ্রভু সন্ন্যাস নিবে খবর জেনে গেছে, তখন উনি মহাপ্রভুর কাছে গিয়ে খুব কান্না করছে, খুব কান্না করছে, উনি বিভিন্ন যুক্তি দেখাচ্ছে। তখন এক উনি একটা যুক্তি দেখাচ্ছে, শিরীষি কমল যেন মানে শ্রীচরণ কমল পরশিতে মন লাগে ডর। যে প্রভু আপনার চরণ কমল মানে শিরিষ পুষ্প, মানে শিরিষ গাছের যে পুষ্প ফুল হয় আপনারা দেখবেন খুব নরম। মানে মহাপ্রভু মানে বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী বলছেন মহাপ্রভুকে, হে প্রভু আমার মনে দুঃখ, মানে বহু যুক্তি দিচ্ছে, কান্না করছে যে আপনার চরণ কমল শিরিষ পুষ্প থেকেও কমল, আমি স্পর্শ করতে ভয় পাই, মানে আমার হাত হয়তো কঠোর, এই তো আমার স্পর্শ করতে ভয় পাই, এই চরণ কমল কি করে আপনি কণ্টক বনে সবসময় ঘুরে বেড়াবেন, আপনার চরণ কমল কি করে সহ্য করতে পারবে? এটা আমার মনে খুব দুঃখ, মানে খুব কান্না করছে লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া ঠাকুরানী। তারপর আবার আছে একটা প্রসঙ্গ এসেছিল চরণ কমল কীরকম, এইরকম মানে লক্ষ্মী ঠাকুরানী মনে সন্দেহ হয়েছিল যে আপনার শরীর বজ্র থেকে কঠোর কি করে হয়? ওই জন্যে মা লক্ষ্মীর এই মনের সন্দেহ দূর করার জন্য ভগবান কি করেছে, গদা দিয়ে মারেনি। যদি গদা দিয়ে মারত লক্ষ্মী ঠাকুরানী কি বলতো, গদা তো এমনি শক্ত, ওটা তো মেরে দিয়েছে চলে গেছে, হ্যাঁ, কিন্তু আপনার হাত তো সব কমল। এই জন্য ভগবান কি করেছে, লাস্টে এক তামাচা দিয়েছে, পুরা খেলা শেষ।